গতকাল বিকাশ ভবনের সামনে চাকরিহারা এসএসসির যোগ্য শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের শান্তিপূর্ণ আন্দোলনের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে সরব হয়েছে রাজ্যের প্রধান শিক্ষকদের সংগঠন ASFHM। সংগঠনের তরফে কড়া ভাষায় নিন্দা করা হয়েছে এই ঘটনার। সংগঠনের রাজ্য সম্পাদক চন্দন মাইতি ঘটনার তীব্র নিন্দা করে সরকারের কড়া সমালোচনা করেছেন।
পুলিশ মন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, আমরা এই ধিক্কার জানাচ্ছি এই পুলিশি আক্রমণকে। আপনি পুলিশকে সংযত হতে বলুন। কোনো কথা ছিল না, যারা ওই বিকাশ ভবনে বসে করাপশন করেছিল তাদের সেই আধিকারিকদের অবরোধ করেছিল, এমন কি করেছিল ওখানে তো দিনের পর দিন রাতের পর রাত এই করাপশনের প্ল্যানিং করা হয়েছিল। আপনি সঠিক তদন্ত করে যাতে উপযুক্ত ব্যবস্থা নেন সেই সমস্ত আধিকারিক যারা এখনো করাপশনের মাথা হয়ে বসে আছে তাদের বিরুদ্ধে, সেই আমলাদের বিরুদ্ধে আমাদের জেহাদ থাকবে, আমাদের ঘোষণা থাকবে, তাদের বিরুদ্ধেই আন্দোলনে নামতে হবে আমাদের। আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম তৈরি করব, আমরা আবেদন জানাবো সরকারপন্থী কি সব আছে বা আমাদের সরকারি যে রুলিং পার্টি রয়েছে তার তার যে শিক্ষক সংগঠন, আর আপনারা এইসব তাবেদারি করবেন না, একসঙ্গে আমরা নামিয়ে আসুন। আমাদের দাবি শিক্ষক বাঁচাও, শিক্ষা বাঁচাও, এই আন্দোলনে আমরা সবাই পা মেলাই।